প্রাকৃতিক সম্পদ এবং একটা সৌন্দর্যে ভরপুর একটা এলাকা, এবং এই এলাকার মতো বৈচিত্র্য বাংলাদেশের কোনো এলাকায় পাওয়া যায় না। এখানে পাহাড়, হাওর, মানে সমস্ত কিছুর সমাহার এখানে রয়েছে। সেই দিক থেকে সব দিক মিলে এটা আমাদের এলাকা একটা মডেল, আদর্শ এলাকা হওয়ার মতো সমস্ত আয়োজন এখানে রয়েছে।
ভারত বাংলাদেশ সীমান্ত নেত্রকোনার কলমাকান্দায় ১৭৯তম চেংনি মেলা অনুষ্ঠিত হয়েছে।
পূজা প্লাস কীর্তন প্লাস মেলা আমরা উদযাপন করে থাকি। আর এই আমাদের সরকারের কাছেও আমরা সার্বিক সাহায্য সহযোগিতা পাই। ওই যে আপনার প্রশাসনের দিক দিয়ে ওরা দায়িত্ব পালন করে, ঠিক মতো ঘোরাফেরা করে, দেখশন করে।
প্রতি বছর গর্গনাথ গোপাল ঠাকুরের দোলযাত্রা উপলক্ষে কলমাকান্দার লেঙ্গুরা ইউনিয়নের পাহাড় ঘেঁষা গ্রামে এ মেলার আয়োজন করা হয়।
আর ভালোই আশা করি যে পার্শ্ববর্তী বর্ডার এলাকা তো, হয়তো বর্ডার হালকা পাতলা ওখান থেকেও এসে থাকে, ঘোরাফেরা করে, এটা স্বাভাবিক এরকম অনেক। দোকানপাট আনুমানিক ধর 500-600 হবে, 500-700 এরকম হবে।
কেমন বেচা কিনা করে?
বেচা কেনা ধর অর্ধ কোটির মতো মানে বেচা কেনা সর্ব মিলে।
ঐতিহ্যবাহী মেলা প্রতি বছরের ন্যায় এবারও পরিণত হয় ভারতীয় গারো, হাজং ও স্থানীয় সনাতন ধর্মাবলম্বী সহ নানা শ্রেণী পেশার মানুষের মিলন মেলা।
এটা সবচাইতে বড় ব্যাপারটা হচ্ছে আমরা প্রতি বছরই দোল পূর্ণিমার যুগে এই মেলাটা হয়। হ্যাঁ, আমরা আসলে এই মেলার দিকেই তাকিয়ে থাকি যে কবে কখন মেলাটা হবে, কবে হচ্ছে। হ্যাঁ, এক টোটালি ফেস্টিভ্যাল। এটাকে আমরা, আপনি ধরেন ঈদ বা দুর্গাপূজা বা বড়দিনের মতো বড় বড় যে উৎসবগুলো আমাদের এলাকাতে হয়, সেরকমভাবেই আপনার এরকম উৎসবগুলোর মতোই আমরা অধীর আগ্রহে অপেক্ষা করি যে আমাদের দোল পূর্ণিমাটা কখন আসবে, আমরা সবাই একসাথে মেলা উদযাপন করব। এনে দোকানপাট আপনার এই মিনিমাম আপনার হাজার হাজার খানেকের মতো দোকানপাট হয়, ছোট বড় সব কিছু মিলিয়ে। আর আপনি একটা জিনিস জানেন, এই মেলাটা যখন এখানে হয় তখন এর আশেপাশে যে বাজারগুলো আছে, যেমন লেঙ্গুরা বাজার, গোবিন্দপুর বাজার, নলচাপড়া বাজার, ওই হাটগুলি কিন্তু বাজারগুলি আর বসে না। টোটাল বাজারগুলি যেমন সোমবার দিন লেঙ্গুরা বাজার হয়, মঙ্গলবার দিন আপনার হলো গোবিন্দপুর বাজার হয়, ওই বাজারগুলো আর বসে না। সব বাজার বা হাট সবগুলো এই মেলাতেই বসে।
৩ দিন ব্যাপী টানা সংকীর্তন ও মেলাকে ঘিরে বসে মাটির তৈজসপত্র সহ নানা পণ্যের হাট, যেগুলোতে কেনাকাটা করতে পরিবার পরিজন নিয়ে আসেন ভারতীয় গারোরা। বসে মুখরোচক খাদ্য সামগ্রীর দোকানপাটও।
25 তারিখ দিয়ে শুরু হয়েছে, সব কিছু পাওয়া যায় না, গারো হাজং সবাই আসে, সবার জন্য মেলা, দোল পূজার জন্য, দোল পূজা বলে হয় আর কি।
ঐতিহ্যবাহী মেলা দেখতে স্থানীয়দের পাশাপাশি আসেন জনপ্রতিনিধিরাও। এবার প্রধান অতিথি হিসেবে ছিলেন নেত্রকোনা ১ আসনের সংসদ সদস্য মোশতাক আহমেদ রুহি।
তো এখানে আমাদের একেবারে এই বাংলাদেশের শেষ সীমান্ত, এই শেষ সীমান্তে এখানে এই চেংনি মেলায় প্রতি বছর যে ময়মনসিংহ বিভাগের দূর দূরান্ত থেকে এখানে মেলায় মানুষজন আসেন এবং এই ঐতিহ্যবাহী চেংনি মেলায় আপনি জানেন যে আমাদের এই নির্বাচনী এলাকায় ক্ষুদ্র নৃগোষ্ঠীর গারো, হাজং, কোচ, বানাই, হুদি, বর্মন সহ বিভিন্ন সম্প্রদায়ের বসবাস, তারা এটার মূল আয়োজক। এই মেলায় এই যে দেখছেন কিন্তু কীর্তন হয়, শুধু তারাই নয়, এই হিন্দু মুসলিম সহ মুসলিম অমুসলিম সহ সকল সম্প্রদায়ের মানুষের এখানে সমাবেশ ঘটে এবং এই মেলাকে আরও প্রাণবন্ত বিকশিত করার জন্য এখানে আমি এখন পরিদর্শন করব যে আমাদের কি কি করা প্রয়োজন, বিশেষ করে রাস্তা সহ আরও অবকাঠামোগত পরিবর্তন এবং এখানে মেলা কমিটি কিছু দাবি আছে, ইতিমধ্যে কিছু বরাদ্দ দিয়েছি, আরও বরাদ্দ দিব যাতে এখানে একটা সুন্দর ভাবে আমরা সেটা ফুটিয়ে তুলতে পারি। এই আদলে এটাকে কিভাবে আরও পরিপূর্ণতা দান করা যায়, কিভাবে এটাকে আকর্ষণীয় করা যায়, কিভাবে এটাকে আরও আনন্দময় করে তোলা যায়, কিভাবে এটার ইতিহাস ঐতিহ্যকে আরও ফুটিয়ে তোলা যায়। কারণ আমাদের এই অঞ্চল, এই এলাকা এই মুক্তিযুদ্ধে, স্বাধীনতার যুদ্ধে অনন্য ভূমিকা রয়েছে। শুধু তাই নয়, 1975 সালে জাতির জনক বঙ্গবন্ধুকে সপরিবারে হত্যা করার পরেও বাংলাদেশে সর্বপ্রথম প্রতিরোধ এবং প্রতিবাদ হয়েছে এই আমাদের এলাকার মাটি থেকে। সুতরাং আমাদের এই এলাকার যে ইতিহাস, ঐতিহ্য এবং শুধু তাই নয়, প্রাকৃতিক সম্পদ এবং একটা সৌন্দর্যে ভরপুর একটা এলাকা এবং এই এলাকার মতো বৈচিত্র্য বাংলাদেশের কোনো এলাকায় পাওয়া যায় না। এখানে পাহাড়, হাওর, মানে সমস্ত কিছুর সমাহার এখানে রয়েছে। সেই দিক থেকে সব দিক মিলে এটা আমাদের এলাকা একটা মডেল, আদর্শ এলাকা হওয়ার মতো সমস্ত আয়োজন এখানে রয়েছে এবং সেটা করার লক্ষ্যেই সর্বদিক দিয়ে সব সরকারের সকল সংস্থার সাথে সমন্বয় করে এখানকার আমি পরিকল্পনা গ্রহণ করেছি। মাননীয় প্রধানমন্ত্রীর মাধ্যমে এগুলো বাস্তবায়ন হবে আগামীতে, মানুষের যে স্বপ্ন প্রত্যাশা সেটা পূরণ হবে এবং সারা বাংলাদেশে মডেল এলাকা হিসেবে এই এলাকা দুর্গাপুর কলমাকান্দা বাংলার মাটিতে, দেশের মাটিতে, দেশের বাইরে এই সব কিছু ফুটিয়ে তোলার জন্য সমস্ত আয়োজন করা হচ্ছে। ধন্যবাদ।